আইনাল কাকু বাড়তে আছেন? আইনাল কাকু, কাকু, ও কাকু, মুই লাড্ডু, আপনি কিরম আছেন? কাকু দরজাটা একটু খোলেন, আপনার কথা আছে। কাকু আপনি তো ঘরের মধ্যে আছেন, রাও করেন না কা, একটু হুহা দেন। ওকে কাকু, এই বাইরে দিয়ে তালা তালা কিছু মারেন নাই, মধ্যে দিয়ে আটকেন নিয়া ঘুমাইছেন টুমাইছেন নি কাকু? ওঠেন। ও কাকু, দরজাটা খুললে একটু মোরে জানান দেন, আপনি কি জেতা আছেন না মরে গেছেন কাকু? এখন যদি কিছু না কন তাহলে তো দুয়ার ভাঙিয়ে আপনার বাই করা লাগবে না কাকু। ওকে, কি মরণ নিয়ে ঘুম দিলেন নাই? দুয়ারটা খোলেন না, কি সমস্যাটা কি? ওএমজি, ও কাকু, আপনি কি ঘরের মধ্যে যদি এখন পচ্চা মরিয়া থাকেন তাহলে তো গিরান বাইরে এনে, তা আপনারা কি দরজা ভাঙিয়ে এবার বাইক করা লাগবে? তো বুঝতেছেন না কিছু? বাইরে তালা তোলা মারা নাই, মধ্যে আটকান না, আপনি কি ভিতরে ঘুমাইতেছেন? ও কাকু, ও কাকু, ওঠেন, দরজাটা খোলেন।
কি ঘুমাও হ্যাঁ এই খাড়া, এই কই যাচ্ছিস? এই কই যাচ্ছিস? বন্ধ কর। তোর একদিন কি আমার একদিন। বন্ধ খবরদার যাবি না, খবরদার।
চাঁদের গায়ে চাঁদ লেগে।
কি রে রাসু, তুই এখানে কে? তোরে আমি বাড়িতে বহায় তুই এলাম।
আসিলাম তো এতক্ষণ, আজকে ওই লাড্ডু দুলাভাই আয়া পড়লো। মানুষটা তো বালা, আমারে কইলো রাসু ভাই ওই ঘাটের দোকান তো আমার একটু চানাচুর আইনা দাও। না করণের কি আর উপায় আছে, গ্রামের জামাই না।
করছস কি? সর।
ও কাকা, কাকা।
কি হইলো, সামনে খাড়াইলি কে? সর।
কাকা আপনি আমার এই নেশা খাওয়া ছাড়াই দেন।
ধর।
কাকা আমি নেশা খাইয়া শেষ হয়ে দিতেছি কাকা।
শেষ হওয়ার কাম করলে তো শেষ হবি। চুটকি, দরজা খোলো।